মঙ্গলবার প্রখর রোদে কুশমন্ডি বিধানসভার বিভিন্ন এলাকায় কর্মী সভার মধ্যে দিয়ে প্রচার সারলেন বালুরঘাটের বিজেপি প্রার্থী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন প্রথমে কুশমন্ডির কলঞ্চা গ্রামে হরিবাসরে যোগ দেন সুকান্ত মজুমদার। সেখানে সাধারণ মানুষদের সঙ্গে জনসংযোগ করেন তিনি। এরপর দেহাবন্ধ গ্রাম এবং মহিষবাথান এলাকায় একটি কর্মী সভা করেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। এদিনের এই কর্মী সভা থেকে কেন্দ্র সরকারের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরবার পাশাপাশি রাজ্যে বেকারত্ব ও কর্মসংস্থান নিয়ে সরব হন তিনি। পরবর্তীতে মহিষবাথান সমিতিতে গিয়ে কাঠমিস্ত্রিদের খোঁজ নেন তিনি। এদিনের এই কর্মী সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার জানান, আমরা রাজনৈতিক হিংসাতে বিশ্বাস করি না। এই গণতান্ত্রিক দেশে সকল বিরোধীদের রাজনৈতিক কর্মকাণ্ড করার অধিকার রয়েছে।
আমরা মনে করি এই গণতান্ত্রিক দেশে আমাদের যত বিরোধী হোক না কেন যে কেউ, তাদেরও রাজনৈতিক কর্মকাণ্ড করার অধিকার আছে, তো কোনো অসুবিধে নেই। উনি যদি এই প্রস্তাব দিয়ে থাকেন বা এই আশ্বাসন দিয়ে থাকেন তো ভালো কথা, এতে গণতান্ত্রিক পরিবেশ ভালো হবে।
তৃণমূল বলছে বাম বিজেপি আবার রামবাম জোট হচ্ছে কি তাহলে?
আমরা তো সে তো ছবি দেখতে পাচ্ছি কার জোট হচ্ছে। দিল্লিতে ছবি দেখলাম, তার সীতারাম ইয়েচুরি পাশে বসে তৃণমূলের নেতাদের সাথে, ডেরেক ও'ব্রায়েনের সাথে বসে মন চুরি করছেন, পাশাপাশি বসে, মাখো মাখো ব্যাপার।
অধীর চৌধুরী বলছেন মোহাম্মদ সেলিমই জিতবে। সেলিমের জেতার বিষয়ে এত আশাবাদী কেন অধীর?
কোথায়?
অধীর চৌধুরী বলেছেন মোহাম্মদ সেলিম জিতবেন, মোহাম্মদ সেলিম জেতার বিষয়ে এত আশাবাদী কেন?
দেখুন, আমার তো মনে হচ্ছে অধীরদাও জিতবেন না, মোহাম্মদ সেলিমও জিতবেন না, দুজনেরই বিপদ আছে এবার যেটা।
ঝড় হলে টিএমসির সোয়া বারো, যা মাল আসবে ঝেড়ে ফাঁক করে দেবে, দিলীপ ঘোষ কটাক্ষ করেছেন, কি বলবেন?
এবং এবং পানীয় জল ত্রাণ ছত্রিশ ঘন্টা পার হয়ে গেলে এখনো পৌঁছায়নি।
না এ তো আমরা না না সে পৌঁছয়নি নাকি রাজ্য সরকার কেন্দ্রের ফান্ড নিয়ে টাকা দিয়ে দিয়েছে, নিচে তৃণমূল নেতারা ছেড়ে দিয়েছে, সেটা আবার তদন্ত হলে সিবিআই তদন্ত হবে হয়তো আবার কোর্টে গিয়ে, তারপর হয়তো ধরা পড়বে। প্রাকৃতিক দুর্যোগ আসা মানে তৃণমূল নেতারা লাফালাফি করে। যেরকম জমিতে যখন ধান পাকে তখন সব থেকে বেশি আনন্দ হয় ইঁদুরের, ইঁদুর ভাবে যে এবার আমি ধান চুরি করব। তো তৃণমূল নেতারাও সেজন্য আশায় থাকে যে কোন সময় বন্যা হবে, খরা হবে, ঝড় হবে, ত্রিপল আসবে আর ত্রিপল বেচবে, এটাই তো তাদের নীতি।
বিপর্যস্ত।
কুশমন্ডি থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, নিউজ টুডে।